নমস্কার, আমি টিয়া। আমার নতুন একটা ব্লগে স্বাগত বন্ধুরা। কেমন আছো? আশা করি ভালো আছো। এখন প্রায় 7:30 8টার মতো বাজে। প্রায় আমি এডিট করতে বসছি। আর দেখো সকালবেলার পাখি এক কিচমিচ করছে। আমার এই বাড়ির কাছে একটা বড় রান্নাঘরের সামনে একটা বড়, যেখানে বেশি বসি এডিট করতে আর কি, সেখানে বড় একটা জানলা আছে। অবশ্যই তোমাদের সেই জানলাটা কোনো দিন দেখাবো। আর এত পরিমাণে পাখি এসে বসে কি বলবো। এখন এসে গেছে সাত ভায়া পাখি। জানো তো, অনেকেই সাত ভায়া পাখি জানো না। আমার ব্লগ যারা দেখে থাকো তারা হয়তো বুঝতে পারবে। কন্টিনিউ আমি একদিন সাত ভায়া পাখির কে খেতে দিয়েছিলাম আর তারা ক্যাচম্যাচ করছিল। একদিন আমি এই ব্লগ নয় ভিডিও করে দিয়েছিলাম, একটা শর্ট ভিডিও। সেই রকম এখনও এসছে ক্যাচার ম্যাচার ক্যাচার ম্যাচার করছে। আমারও ভালো লাগে এদেরকে ক্যাচার ম্যাচার। আমি কখনো কখনো বিস্কুট ছোটো ছোটো করে পিস করে এই জানলাটার উপর দিয়ে দিই, যাতে পাখিগুলো এসে খায়। কখনো ওই জানলার ভিতর দিয়ে রুমে ঢুকে যায়। রুমের ভিতরে যদি খাবার থাকে যেখানে, সেখানে ঢাক্কান এসে ঢাক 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 করবে। বেশি তো বুলবুলি পাখিগুলো, আর সাতভায়া পাখিগুলো ঢুকে মাঝে মাঝে, কিন্তু বুলবুলি পাখি রোজ ঢুকে যায়। আর কী করবো, ওরাও তো খাবার জন্য মানুষের মতো। আমরা যখন ইনকাম করি ওরাও খাবারের জন্য খুঁজে বেড়ায়। তাদের খাবার খিদার প্রয়োজন আছে প্রত্যেকটা জীবের। তার জন্য তো এত কিছু। বেঁচে থাকার মানেটাই এইটা হলো আমাদের, যে পেটের দায়ে সবার। পেট না থাকতো তাহলে এত কষ্ট, এত জার্নি, এত ইনকাম, এত কিছু কোনো প্রয়োজন ছিল না। কি বন্ধুরা, ঠিক বলছি তো? সেই একটা পাখিকে নিয়ে তোমাদের সঙ্গে অনেক কথা বলে ফেললাম। জানো তো বন্ধুরা, একদিন আমার একটা টিয়া পাখি ছিল। খুব আদরে যত্নে ভালোবাসায় স্নেহে মায় মমতায় পাখিটাকে আমি বড় করেছিলাম। একদিন আমি যখন স্কুল চলে যাই, স্কুল থেকে আসি যখন, সেই পাখিটাকে বিড়াল খেয়ে নিয়েছে। কেন না কীরকম মা খেতে দিয়েছিল কি বেরিয়ে গেছিলো না কি, সেদিনের যে কষ্ট যন্ত্রণা, আজও হয়তো পাখিগুলোর প্রতি আজও আমার কোনো পাখির, বিশেষ করে কোনো পাখির প্রতি আমার এখনও সেই ভিতরে সেই ফিলিংটা থেকেই গেছে যে এত মায়া, এত কষ্ট। সবথেকে সেই টিয়া পাখিটাকে, যেটা এই পুটকি একটা টিয়া পাখিকে ডপার দিয়ে জল দিয়ে জল, তারপরে ও তো খেতে পারতো না দানা, তারপরে বিস্কুট ভিজিয়ে জল করে খাওয়াতাম। এই জন্য আমার একটা পাখির প্রতি আলাদা মায়া, মমতা, ভালোবাসা, আলাদা একটা ফিলিং আছে। তাই দেখবে আমার প্রত্যেকটা ভিডিও আমি ন্যাচারাল ভিডিও করি আর ন্যাচারাল ভয়েস দিই যখন, তখনই দেখবে পাখিরা ক্যাচের ম্যাচের করে। জানি না, এটা হয়তো আমার ভগবান আমার প্রতি একটা আলাদা টান রেখেছে। যাই হোক, আজ আমার ভিডিওর কয়েকটা ছবি কেমন লাগলো কমেন্টে জানিও। আমার গল্পটা এক।